দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপহার দিতে চলেছি। দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, সাধারণভাবে আমরা গ্রামীণ, রবি, বাংলালিংক, এয়ারটেল, টেলিটক এই পাঁচটি সিম ব্যবহার করে থাকি। এই পাঁচটি সিমের অ্যাকাউন্ট দেখা থেকে শুরু করে যত প্রকার অফারের কোড আছে সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। চলুন দর্শক, এই পাঁচটি সিমের ব্যালেন্স কিভাবে চেক করতে হয় বা এই ব্যালেন্স চেক করার কোড। গ্রামীণ সিমে star five double six hash, বাংলালিংকে star one two four hash, এয়ারটেল star one hash, টেলিটক star one five two hash, রবি star one hash. Internet কেনার কোড গ্রামীণ ফোনের জন্য star one two one hash, বাংলালিংকের জন্য star five triple zero hash, রবি star four hash, এয়ারটেল star four hash, টেলিটক star one two one hash. Internet balance check করার কোড গ্রামীনফোন star one two one star one star four hash, বাংলালিংক star five triple zero star five zero zero hash, এয়ারটেল star three hash, টেলিটক star one five two hash, রবি star three hash. দর্শক, আমরা অনেকেই জানি না ব্যালেন্স লোন নিতে হয় কোন কোড দিয়ে। ব্যালেন্স লোন নেওয়ার কোড হলো গ্রামীনফোন star one two one star one star three hash, বাংলালিংক star eight seven four hash, রবি star double eight double one star one hash, এয়ারটেল star one four one star one hash, টেলিটক star double one double two hash.
দর্শক, আমরা অনেকেই সিম নাম্বার ভুলে যাই। সিম নাম্বার জানার কোড হলো গ্রামীনফোন star two hash, বাংলালিংক star five double one hash, রবি star two hash, এয়ারটেল star two hash, টেলিটক star five five one. সকল সিমের মিনিট ব্যালেন্স কেনার কোড গ্রামীনফোন star one two one star four hash, বাংলালিংক star one one zero zero hash, রবি star one two three hash, এয়ারটেল star one two three hash, টেলিটক one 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 hash. দর্শক, সকল সিমের মিনিট ব্যালেন্স চেক করার কোড গ্রামীনফোন star one two one star one star two hash, বাংলালিংক star one two one star one hash, রবি star triple two star two hash, এয়ারটেল star one two one star one star one hash, টেলিটক star one five two hash. দর্শক, আমার ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, পাশাপাশি বন্ধুদেরকেও শেয়ার করে দিবেন আর আপনার গ্যালারিতে সেভ করে রাখবেন, প্রয়োজনের সময় কাজে লাগবে।